নবীন দুবে এই মুহূর্তে রয়েছেন, BLO হিসেবে কাজ করছেন। নবীনদা, ব্যাপক সাড়া পড়ছে, আমাদের কাছে এক এক করে breaking নিউজও আসছে। আজকের দিনটা কিরকম গেল?
আজকের দিনটা খুব মানে কি ভালোই গেছে, ভোটাররা খুবই এক্সাইটেড, মানে কি সবাই আসছে, কোনো এরম কোনো কিছু দেখিনি যে কারোর মধ্যে ভয় আছে কি
রেগে যাচ্ছে কেউ? কেউ কি রেগে যাচ্ছে, গালাগালি দিচ্ছে, এরকম কিছু হচ্ছে?
না, না এরম কিছু নেই।
বাহ, দারুণ।
ভালো এনভায়রনমেন্ট, লোকেরা খুশি হয়ে ফর্মটা নিচ্ছে বা সাহায্য করছে আমাদেরকে উল্টো, কি হ্যাঁ স্যার আবার নাম খুঁজতে সাহায্য করছে। একটু আমাদের ফিল্ড ফিল্ডে ঘুরতে গেলে একটু অসুবিধা তো হচ্ছে, কিন্তু হ্যাঁ ভোটারের সাহায্যে আমরা কাজটা খুব ভালোভাবেই এগোচ্ছে।
আরেকটা জিনিস, অনেকেরই দু হাজার দুইতে নামটা পাওয়া যাচ্ছে না, মানে তাদের বয়স ষাট, পঁয়ষট্টি, সত্তর, তাদের হয়তো বিভিন্ন জায়গাতে তাদের সরকারি চাকরি ছিল, রিটায়ার্ড লোকজন। এবার তাদের দু হাজার তিনে ভোটার লিস্টে বা চারে ভোটার লিস্টে নাম আছে, এই ক্ষেত্রে কি হবে?
না, যদি তারা কাজের ক্ষেত্রে অন্য জায়গায় ছিলে এইখানে চলে এসছে, অসুবিধা কোনো কারণ নেই, কারণ কি ওদের নাম কোথাও না কোথাও ছিল, সেটা আমরা অনলাইন থেকে ইআরওরা, ইআরও স্যাররা বা ম্যাডামরা ওনারা বার করে নিচ্ছে। যেখানে শুধু বাংলা না, সারা ভারতবর্ষে যেখানেই ওনারা কাজ করুক ওইখান থেকে লিস্টের নাম তুলে নিচ্ছে। আর যদি না থাকে তা সত্ত্বেও অনেকগুলো ডকুমেন্টস আছে যেটা ইজিলি অ্যাভেলেবেল অ্যাভেলেবল, ওরা দিলে কোনো অসুবিধা নেই, ওদের নামটাই ভোটার লিস্টেই থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।